সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেউররে আঘাত দিছইন নি কুনুদিন? কুনুদিন কেউররে আঘাত দিছইন না, কুনুদিন কেউরর কুনু ক্ষতি করছইন না। এর বাদেও আল্লার নবীয়ে দোয়া করতা, আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমি কেউররে কথা দিয়া, কেউররে ব্যবহার আচার দিয়া, লেনদেন দিয়া যদি কেউররে আমি কুনুদিন কষ্ট দিয়া থাকি, আল্লাহ তাবারক ওয়া তাআলা অখানরে ওসিলা বানাইয়া তারেও মাফ করিয়া দেও, আমারেও মাফ করিয়া দেও। আল্লার নবীয়ে দোয়া করতা, কুনুদিন কেউররে আঘাত করছইন না যুদ্ধ ছাড়া। যুদ্ধত গেলে হিকানো আঘাত করার নিয়ম বিধায় আঘাত করছইন। এছাড়া কুনুদিন কেউররে আঘাত করছইন না। একদিন মাত্র একজন সাহাবীরে কুনু কারণবশত আঘাত করছলা, সিংলা একটা লইয়া আঘাত করছলা। আঘাত করাখান তান ঠিক আছিল, আঘাত যে করছইন, আঘাত করাখান ঠিক আছিল। এর বাদে নবীজির কথা মনো অইছে যে আমি তো কেউররে ইলা কুনুদিন আঘাত করছি না, ই আল্লার এক বন্দারে আমি আঘাত করিলাম, দোয়াই আল্লার, ইতা আমি কিতা করলাম? অউ আল্লার নবীয়ে তানরে ডাকাইয়া আনছইন, আনিয়া কইলা, "রে বা, তুমারে তো আমি একটা আঘাত করিলাইছি, দুখ দিলাইছি তুমারে, তে হয় তুমি আমারে মাফ করি দিলাও, আর নাইলে প্রতিশোধ নেও গিয়া।" ই সাহাবী, আল্লার নবীয়ে জিগার করলা, "তুমি এখন প্রতিশোধ নিতায় না আমারে মাফ করি দিতায়?" সাহাবীয়ে উঠিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি মাফ করি দিতাম নায়, আমি প্রতিশোধ নিতাম। আমি মাফ করি দিতাম নায়, প্রতিশোধ নিতাম।" বাকি সাহাবী যারা আছলা, ইনতেন কইলা, "দেখরায়নি কত বড় মাত, আল্লার নবীয়ে মাফ চাইরা, মাফ চাওয়ার দরকার নাই, এর বাদেও মাফ চাইরা, আর বেটায় মাফ করি দিত নায়, কয় প্রতিশোধ নিত।" আল্লার নবীয়ে ফরমাইলা, "তুমি যেন কেউ রাগ করিও না, গুসা করিও না, ইটা বেটার অধিকার, ইটা বেটার অধিকার।" অউ আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সিংলা অগু বেটার আতো দিলাইছইন, দিয়া কইলা, "রে বা, তুমারে আমি আঘাত করছলাম, এখন তুমি আঘাত করিলাও।" অউ সাহাবিয়ে সিংলা অগু আতো লইছইন, লইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আপনে যে সময় আমারে আঘাত করছলা, দুখ দিছলা, এই সময় আমার পিঠিত কুনু কাপড়, শরীলো কুনু কাপড় আছিল না, আমার শরীলো কুনু কাপড় আছিল না, উদলা গায়ে আঘাত করছইন আপনে। আর এখন আপনে চাদ্দর উড়িয়া বওয়াত, আপনে চাদ্দর উড়িয়া বওয়াত, আমি যুদি আপনারে আঘাত করি, তে তো সমান অইতো নায়। আমি যুদি আঘাত করি, তে তো সমান অইতো নায়।" আল্লার নবীয়ে চাদ্দর অখান ছাড়ি দিছইন অলা, আর চাদ্দর পড়ি গেছে, আর নবীজির পিঠ মুবারক বার অইগেছেগি। আর সাহাবিয়ে করছইন কিতা, সিংলা অগু ইটা মারি ফালাইয়া আর গিয়া ধরছইন পিঠিত আঞ্জা করি, ধরিয়ার উফরা উফরি চুমা কয়টা দিলাইছে।
দিয়া কান্দি দিছইন, কান্দিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি তো বেয়াদবি করছি, আপনে আমারে আঘাত করছইন, আঘাত করা ইখান তো ঠিক, আপনার ঠিক, আপনে তো মাফ চাওয়ার কুনু কথা নাই, আর প্রতিশোধ নেওয়ার তো কুনু প্রশ্ন উঠে না। আমি দেখলাম আপনার পিঠ মুবারক খানোর লাগাল পাইতাম, বউত দিন থাকি তাক করিয়া আছি, কিন্তু কুনু সুযোগ পাইয়ার না, কুনু সুযোগ পাইয়ার না। অউ দেখলাম এখন এক পথ পাইছি, অউ পিঠ মুবারক অখান লাগাল পাইবার একটা সুযোগ করলাম ইখান দিয়া। ইয়া রাসূলুল্লাহ, আমারে মাফ করি দেউক্কা।" দেখউক্কা, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, সমস্ত মখলুকাতর শ্রেষ্ঠ যাইন, তাইনও কিতা কররা, যেখানদে মনে কররা একটা আঘাত, অখানো তাইন কিতা কররা, মাফ চাইরা। তে আমরার লাগি উচিত অইলো গিয়া যে আমরা কেউররে আঘাত তো দিতাম না, আর যদি আঘাত দিলাই, অখানদে ফিকির করতাম যে, ফিকির করিয়া যে আমি যে তারে আঘাত দিছি, দুখ দিছি, দুখ দিছি, ইখান তো আখেরাতো এ আমার বিরুদ্ধে মামলা করবো, আমার বিরুদ্ধে মামলা করবো। আর দুনিয়ার জীবনেও অন্যায়ভাবে আঘাত দেওয়ার কারণে আমি তো আল্লার গেছে আনলিগেল বনি গেলাম, আমি আল্লার গেছে আনলিগেল বনি গেলাম।